ছেলে হলো না মেয়ে বাচ্চা হলো?
কি হলো?
ছেলে হয়েছে।
ছেলে হয়েছে ভাই। bong media ভাই, তোর কোনো চাপ নেই ভাই, তুই যেটা আশা করেছিলি সেটা হয়েছে ভাই, ছেলে হয়েছে ভাই।
নাচটা তো হেভি দেখতে।
হ্যাঁ ভাই, এ কি ভাই, হতে হতেই ভাই চুমা চাকি চলছে।
জন্ম নিল তাতেই ছাগল কথা কয়।
এটা কার বাচ্চা সত্যি করে বল? এই তো জন্ম নিল, এটা কার বাচ্চা সত্যি করে বল? হয়ে পারে কেউ এরকম কথা বলতে পারে নাকি?
হ্যালো গাইস, আমি একটু আগে জন্ম নিলাম।
সত্যি ভাই, ডিজিটাল যুগ ভাই।
আমার বাবা আর
ও ভাই, পিছনে একটা মালও আছে ভাই। সত্যি ভাই, 4G বাচ্চা আচ্ছা 5 8G তে চলে গেল ভাই।
কি বাবা,
এ বাবা বলতে নেই এমন, মালটা তো খারাপ কথা বাবা।
মোস্ট অ্যাট্রাকটিভ লেডি,
ইংলিশ দিয়ে দিল ভাই।
মানে খুব আকর্ষণীয় মহিলা, যেমন তুমি।
ও ম্যাডাম তো গয়া ভাই, ম্যাডাম তো গয়া। ম্যাডাম ভাই অজ্ঞান। যে কে আজকে কাকে ডেলিভারি করলাম এটা?
क्या হুয়া?
বেবি क्या হুয়া?
অজ্ঞান হুয়া।
আমি দেখছি বাবা, আমি দেখছি, তোমার চাপ নিতে হবে না বাবা। সে টেকনোলজি আমি শিখে তাই দুনিয়াতে এসেছি বাবা, তোমার চাপ নিতে হবে না।
কেমন করে বাঁচবো শোনা?
সত্যি ভাই বুদ্ধি আছে ভাই, কি টেকনোলজি নিয়ে এসেছে দেখো ভাই দুনিয়াতে। সত্যি ভাই অবাক অবাক করা বাচ্চা ভাই। এটা আবার কে ক্যারেক্টারে?
এসব কি?
হ্যাঁ ডেলিভারি।
এই তুমি এখানে কেন?
তুমি এখানে কি করো?
আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি এখানে।
আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি এখানে? এখানে কি আবার আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি হচ্ছে? ওটা বউ বাপ
তার মানে তুই আমার বাপ না?
না বউ,
এসব কি?
বউ,
গার্লফ্রেন্ড, তার বাচ্চা আমার বাচ্চা।
হ্যাঁ এটা বউ নাকি গার্লফ্রেন্ড?
তুমি না বলতে
এই রমা রাগ করো না।
হ্যাঁ
এই আমি তো রমা না,
আমি তো রমা না, আমি তো কমলা। এই রমাটা আবার কে ভাই?
যদি কমলা হয় তাহলে রমাকে?
রমাকে বল, আমি ছেলে হয়ে তোকে জিজ্ঞাসা করছি রমাকে।
ওর মার সাথেও?
হ্যাঁ রমা তো আমার মা, নাচের মা।
খালি ওর মা।
আমার মার নাম তো স্মৃতি না, আমার মায়ের নাম বিমলা।
ও আমার মায়ের নাম স্মৃতি না, আমার মায়ের নাম তো বিমলা।
बड़ा हरामी हो।
তাহলে স্মৃতিটা কে?
স্মৃতি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
তোর গার্লফ্রেন্ড কে?
ওই তো আমার সোনা।
মানে দুনিয়াতে আসতে পারিনি, গার্লফ্রেন্ড হয়ে এসেছে ভাই। এ কি আমরা কোথায় আছি ভাই?
সরি, তুমি আমার গার্লফ্রেন্ড না, তুমি আমার বউ।
ও
এই বল্টু তুই চুপ করে থাক, নাহলে চড় মারবো।
এই আমার
চড় মারবো কিন্তু, তুই চুপ কর সোনা, তুই চুপ কর।
জন্ম নিলাম, আমার তো নামই রাখা হয় নাই।
তাহলে বল্টুটা কে?
বল্টু তো আমার বাবার নাম।
ও এটা আবার কে আসলো?
इसकी माँ।
আমার বাপ তো এই মালটা।
হ্যাঁ এই মালটা এর বাপ, তাহলে ওই বাচ্চাটা কি ভাই?
তাহলে আমার বাচ্চার বাপ কে?
তোমার বাচ্চার বাপ তো আমার বোনের ভাতার।
তোর বোনের ভাতার কে?
আমার বোনের ভাতার হচ্ছে আমার
সত্যি ভাই আমার মাথা কিন্তু গুলিয়ে যাচ্ছে ভাই।
বোনের ভাতার আবার কে?
আমার ভাতার।
তোর ভাতার কে?
নাংসান।
হ্যাঁ সে আবার কে?
নাংসান কে?
নাংসান। হ্যাঁ।
ও এই নাংসান আমাদের বং ভিডিও ভাই।
এতগুলো বউ, এটা বাপ নাকি ব্ল্যাক হোল?
এই মরা, তুই এতগুলো বাচ্চার বাপ?
এটা বাপ নাকি বেলা বল ভাই?
না গো, আমি শুধু তোমার তিনটে বাচ্চার বাপ গো।
এতগুলো মানুষকে বিয়ে করে রেখেছে ভাই, এতগুলো মেয়ে ছেলে জীবন নষ্ট ভাই।
এই, আমাদের তিনটে বাচ্চা না, আমাদের একটা বাচ্চা।
হ্যাঁ
হে প্রভু, তাহলে তিনটে বাচ্চা কার?
সত্যি ভাই, আমারও মাথায় কাজ করছে না bong media ভাইয়ের মতন।
তিনটে বাচ্চা তো আমার।
কি করতে যাচ্ছে এরা ভাই?
হ্যাঁ,
খোপড়ি তোল সালেকা।
ও তোমাকেও বাচ্চার মা বানিয়েছে?
না তো,
হ্যাঁ
তাহলে?
শুধু আমাকে না গো, আমাকে সহ আমার বোনকেও বাচ্চার মা বানিয়েছে।
ও কি অবস্থা ভাই bong media ভাই, তুই তো সত্যি ভাই মানুষ না, তুই তো ব্ল্যাক হোল ভাই।
সব কি করে হলো?
ভুল করে হয়ে গেছে, ভুল করে বাচ্চাগুলো হয়ে গেছে।
কোনো চাপ নেই ভাই, এটা ভুল করে গেছে, এটা ভুল করে গেছে ভাই, একদমই চাপ নিস না ভাই, এটা একদমই শোনা আমার ভুল করে হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি যে এতগুলো কি করে কি হলো ভাই, মানে এটা একদম সত্যি ভাই ভুল করে হয়ে গেছে, এটা আমার কোনো দোষ নেই ভাই। তো আজকের মতো ভিডিও এইটুকুই ভাই। ভিডিওটি যদি ভালো লাগে কিছু কিছু করে দিও ভাই, এটা হচ্ছে একটা রিভিউ ভিডিও। তো নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও দেখতে চাও তোমরা একটু কমেন্টে জানাও, নেক্সট ভিডিও তোমাদের কমেন্ট দেখে হবে ভাই, তো কমেন্ট একটু জানিও নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও। আর পারলে আমার পেজটাকে ফলো করে রেখো ভাই, এটা হচ্ছে আমার নতুন পেজ। বাই।